চৌঠা এপ্রিল দু হাজার পঁচিশ উত্তরপাড়া গণভবনে হয়ে গেল ইন্দ্রধনু আয়োজিত সংস্কৃতি অনুষ্ঠান। গুরু শ্রীমতী রানী কর্ণার ছিয়াশিতম জন্মদিন উপলক্ষে তার প্রতি শ্রদ্ধা জানাতে এই অনুষ্ঠানটির আয়োজন করেন উদ্যোক্তারা। ইন্দ্রধনুর কর্ণধার শ্রীমতী ইন্দ্রাণী ভট্টাচার্য ও বিখ্যাত তবলাবাদক সিদ্ধার্থ ভট্টাচার্য প্রথমে উদ্বোধনী কত্থক নৃত্যের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন। অংশগ্রহণ করেন ইন্দ্রধনুর শিল্পীরা। তারপর গুরু শ্রীমতী রানী কর্ণার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য প্রদান করেন সংস্থার সদস্য ও সদস্যরা। এছাড়াও পুষ্প দেন অংশগ্রহণকারী সকল গুণী শিল্পীরা। এই অনুষ্ঠানে যে সমস্ত শিল্পীরা অংশগ্রহণ করেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন গুরু অসীম বন্ধু ভট্টাচার্য, গুরু রমা প্রসাদ চ্যাটার্জি, প্রিয়াঙ্কা সাহা, দেবাংশু মণ্ডল, ডক্টর দেবস্মিতা ব্যানার্জি, অমিতাভ দত্ত প্রমুখ নৃত্যশিল্পী অংশগ্রহণ করেন। যন্ত্রসঙ্গীত ও কণ্ঠসঙ্গীতে যারা অংশগ্রহণ করেন তাদের মধ্যে প্রদীপ ব্যানার্জি, সুদক্ষিণা মান্না চ্যাটার্জি, শুভাশিস ভট্টাচার্য, সুবীর ঠাকুর, অমিতাংশু ব্রহ্ম, চন্দ্রচূড় ভট্টাচার্য, সুদীপ নিয়োগ, নরেশ মুখার্জি প্রমুখ। সমগ্র অনুষ্ঠান পরিচালনায় মুখ্য সঞ্চালক হিসাবে উপস্থিত ছিলেন পল্লব বিষ্ণু। আমরা শোনাব ইন্দ্রধনু সংস্থার কর্ণধার শ্রীমতী ইন্দ্রাণী ভট্টাচার্য ও সংস্থার সম্পাদক সিদ্ধার্থ ভট্টাচার্য কি বললেন।
গুরুর্দেবো মহেশ্বর গুরু তস্মৈ শ্রী গুরবে নমঃ।
শ্রীমতী রানী কারনাজির স্মরণে এই অনুষ্ঠানটা করছি, ওনাকে সম্মান জানাতে। আয়োজন আমরা করলেও এটার উদ্যোক্তা হচ্ছে বিশিষ্ট তবলা শিল্পী, তবলা বাদক শ্রী সিদ্ধার্থ ভট্টাচার্য। তা উনি দীর্ঘ পঁচিশ বছর ধরে ওনার সঙ্গে যুক্ত ছিলেন, আর এখনও উনি ওনার একাডেমির সাথে সরাসরিভাবে যুক্ত আছেন।
তা খুবই ভালো লাগছে উনি এই উদ্যোগটা নিয়েছেন। আর ওনার সহধর্ম সহধর্মিণী হিসেবে যতটুকু সম্ভব আমি ওনার সঙ্গে সহযোগিতা করার চেষ্টা করছি। আর শুধু আমি না, আরও অনেকেই আমাদের সঙ্গে সহযোগিতায় আছেন, তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। মানে অনেক শিল্পী বলুন, মানে সহশিল্পী, প্রত্যেকেই এই অনুষ্ঠানটির জন্য আমাদের যথেষ্টভাবে সহযোগিতা করছে।
আজকে উত্তরপাড়া গণভবনে ইন্দ্রধনুর যে সম্বর্ধনার অনুষ্ঠান হচ্ছে গুরু রানীজিকে, এই বিষয়ে কি বলবেন আপনি?
নমস্কার, আমি শ্রী সিদ্ধার্থ ভট্টাচার্য, তবলাবাদক। আমাদের নৃত্য শিক্ষা প্রতিষ্ঠানের নাম হচ্ছে ইন্দ্রধনু, যেটির কর্ণধার আমার সহধর্মিণী শ্রীমতী ইন্দ্রাণী ভট্টাচার্য। তো ইন্দ্রধনুর নামে আজ যে অনুষ্ঠানটি হচ্ছে, এটা ট্রিবিউট করা হচ্ছে এটা শ্রীমতী রানী কার্নাজিকে, প্রখ্যাত কথক নৃত্যশিল্পী পদ্মশ্রী শ্রীমতী রানী কার্নাজি, যার সঙ্গে আমি পঁচিশ বছর যুক্ত ছিলাম। এখনও তার একাডেমির সঙ্গে আমি যুক্ত আছি। তিনি হয়তো নেই, কিন্তু আমাদের সঙ্গে তিনি সবসময় আছেন। তো তাকে শ্রদ্ধা জানানোর ইচ্ছা আমার একটা অনেক দিনের ছিল, হয়ে উঠছিল না, আজ সেটা হতে চলেছে। আপনাদের সকলের আশীর্বাদে, ভালোবাসায় প্রোগ্রামটি যাতে সাফল্যমণ্ডিত হয় সেটা আমি সকলের কাছে আবেদন করব।
আপনার নাম কি?
সিদ্ধার্থ ভট্টাচার্য।
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল I C C U, A C sharing cabin, A C cabin, N I C U, maternity, pediatric, ventilator facility, modular O T, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, twenty four hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, P F T, E C G, E E G, Holter monitoring. এছাড়াও থাকছে daily O P D service, twenty four hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা একশো বাইশ। যোগাযোগ zero double three two five nine two triple zero six, mobile number nine four triple three eight nine seven four zero এবং nine four triple three eight nine seven three nine. Sarada Seva Sadan hospital private limited.
Uttarpara থেকে প্রতাপ সরকারের রিপোর্ট, সংবাদ বঙ্গবাণী।